সম্পর্কের প্রতিটা স্তরে আমরা সহজ হতে চাই। খুব সহজ করে দেখলে এই পৃথিবীর সব কিছু খুব বেশি সহজ। আমরা সবাই এদের জটিল করে চলেছি। সম্পর্কের সংজ্ঞা যা ছিল তাকে বিকৃত করেছি। অধিকারকে জোর করে নামিয়েছি সম্পর্কের সাথে লড়াই করতে। সম্পর্কের দুজন মানুষের মধ্যে ব্যক্তিগত জায়গা তৈরি করেছি। বাঁশের বেড়া সরিয়ে প্রথমে কাঁটাতারের বেড়া, তারপর তাও উপড়ে দিয়ে একেবারে কংক্রিটের দেয়াল। এপার থেকে ওপার একদম আলাদা। কাছে আসতে হলে এক পাশ দিয়ে ঘুরে আসতে হয়, সিটিয়ে থাকতে হয় দিনের পর দিন। তারপরেও আমরা সহজ সম্পর্ক চাই। সম্পর্কের মধ্যে স্থায়িত্ব খুঁজি। বুকের ওম খুঁজে নেওয়ার আগেই হাঁপিয়ে উঠছে মানুষ। এতটুকু ভয় পেলেই পিছু হটছে। হাতে হাত রেখে লড়বে এই বিচারটাই আর নেই, সব হারিয়েছে। তবুও কিছু মানুষ সহজ করে সম্পর্কের কথা বললে আমরা অবাক হয়ে চেয়ে থাকি। বাউল ফকিরের কাঁধে একতারা দেখলে দূর থেকেই দেখি, কাছে যাওয়ার অবকাশ নেই। এই বিরাট আধুনিক পৃথিবীতে সম্পর্ক পথে ঘুরে বেড়ানো বাউল ফকিরের মতো। ওদের সময় দিন, অবাক হয়ে চেয়ে দেখুন, সাহস রাখুন, আবার সবটা আগের মতোই হবে।